শোনো ফুটো, তুমি যদি সত্যি করে আমাকে ভালোবেসে থাকো আর তুমি যদি পাখিকে মনে প্রাণে চাও, তাহলে আমাকে নিয়ে পালিয়ে চলো। আগামী সোমবার আমার বিয়ে। বিয়ে ঠিকটা কে করলো পাখি তোমার? আমার বাবা ঠিক করলো। কপালটা আমার ফেটেই চৌচির হয়ে গেল রে ডিম।
সব বাড়া তোর আব্বার লিগে হইলো। তোর আব্বা যদি আগে করে পাখিদের বাড়ি চলে যেত তাহলে এই ঘটনাটা আর ঘটতো না।
ঠিকই বলেছিস তো।
আর তো কিছু করার নাই, পাখিকে বেলিয়ে পালিয়ে যাওয়া ছাড়া।
পাখি, তুমি সত্যিই আমাকে ভালোবাসো পাখি? মন থেকে, মনে প্রাণে তোমাকে আমি ভালোবাসি। হ্যাঁ ফুটো, পাখি ঠিক কথাই বলছো, তোমাকে মন থেকে ভালোবাসে। এই হাত যখন তোমার একবার ধরলাম পাখি, ইহকালে আর পরকালে আমি তোমারই সাথী। সারাটা জীবন আমি তোমার হাত ধরে তোমাকে ভালোবেসে যাব। তোমার আর আমার বাবা মা এই বিয়েতে সম্পূর্ণ অমত, কিন্তু তুমি আর আমি মত। তাই বলছি পাখি, পৃথিবীতে যতই ঝড় তুফান আসুক না কেন, এ হাত আমি তোমার কখনো কোনোদিনও ছাড়বো না। মৃত্যুর শেষ নিঃশ্বাস অবধি তোমার এ হাত আমি ধরে থাকবো। তোমাকে আমি আমার বউ করতে চাই। আজ রাতে আমি তোমাকে বাড়ি থেকে নিয়ে পালাবো। তুমি কি আমার সাথে যাবে জান? আমি তোমাকে বিয়ে করব, তুমি আমার ছেলের মা হবে।
পাখি, কোনো চিন্তা ভাবনা করিস না, এরকম ভালোবাসার মানুষ আর কখনো কোনোদিনও পাবি না। তাই বলি ফুটুর হাত ছাড়িস না, তুই ওকে ভালোবেসে বিয়ে করে নে, ওর সাথে চলে যা গ্রাম থেকে।
ফুটো, বলো আমার প্রাণ প্রিয়সী পাখি, কখনো কোনোদিনও তুমি আমায় পর করে দেবে না তো? পাখি জান আমার, তোমাকে যদি আমি কখনো কোনোদিনও পর করে দিই তাহলে আমার মাথাতে শুকনো বাজ কড়াম করে পড়বে পাখি। কোনোদিনও এ হাত তোমার আমি ছাড়বো না পাখি।
ঠিকই বলছে পাখি ফুটো তোমাকে। আমি তো জানি ফুটো তোমাকে কতটা ভালোবাসে, ও কখনো কোনোদিনও তোমার হাত ছাড়বে না। তুমি নিশ্চিন্তে তুমি ওকে ভালোবেসে বিয়ে করতে পারো।
ঠিকই বলছে রে পাখি তোকে, এরকম ভালোবাসার মানুষ আর কখনো কোনোদিনও পাবি না।
ফুটো, আমি তোমার সাথে আজ রাতেই চলে যেতে চাই ঘর ছেড়ে। ঠিক আছে পাখি, রাত নটার সময় তুমি এইখানে আসবে, এখান থেকে নিয়ে আমি তোমাকে চলে যাব। বেশ ঠিক আছে, তাই হবে। তোমাকে ঘর থেকে কিছুই আনতে হবে না, শুধু তোমার দুটো ড্রেস আর একটা যা হোক ব্যাগ ফেগ নিয়ে তুমি চলে আসবে তাহলেই হবে, বাকি যা করার আমি করে নেবো। বেশ ঠিক আছে, তাই হবে। ঠিক আছে পাখি, তুমি যাও, রাত্রি নটার সময় তুমি এখানে চলে আসবে, আমি তোমার জন্য এখানেই অপেক্ষা করবো। বেশ ঠিক আছে, চো।
হুম, আয়।
এছাড়া আর কোনো উপায় নাই তোরে বন্ধু।
সে তো বটেই, চিন্তা ভাবনা করার আর দরকার নাই। এমন ভাবে রাত্রে বাড়ি থেকে বেরিয়ে আসবি যেন একটা কাক পক্ষী তো টের না পায়।
সে তো বটে, চো।
আয়। শোন ফুটো, বাড়িতে গিয়ে এমন আবভাব করবি যাতে কেউ বুঝতে না পারে যে তুই আজ বাড়ি থেকে পালাবি।
কেউ বুঝতে পারবে না, আমি ফুস করে পালাবো।
আর একটা কথা যাবার সময় তোর আধার কার্ডটা প্যান কার্ডটা যেন সাথে করে নিয়ে যাবি।
বল। ওগুলো কি হবে?
এই শালা বিয়ে করতে গেলে আধার কার্ড প্যান কার্ড ওইটাই তো আগে লাগবে বে।
ও ওইগুলো লাগবে, ডকুমেন্টস গুলো লাগবে।
এমনি এমনি তোর বিয়ে হয়ে যাবে লাগবে যদি আধার কার্ড ভোটার কার্ড না লিখিস প্যান কার্ড।
ভোটার কার্ড নাই বাড়া আমার।
আধার কার্ডটা তো আছে, আধার কার্ড আর প্যান কার্ডটা তো আছে, ওইগুলো নিয়ে নিবি।
হ্যাঁ ওইগুলো আছে,
আর তোর বাবার মানি ব্যাগটা বাঙালি পালাবে, ওইখানে তো আট দশ হাজার ভাড়া থাকে নাকি সবসময়,
বেশি থাকে, আঠারো কুড়ি হাজার থাকে।
ওইটাও নিয়ে নিবি জানো।
হ্যাঁ এবার ঘুমোবার আমি ঠিকই পালাবো।
কটা বাইরে দেখি দাঁড়া। বাবা লো আটটা ছয়। শোন ফুটো, আর দেরি করিস না, আমার সাথে তোর আর দেখা হবে না বুঝলি তো। তুই বাড়ি গিয়ে যা কিছু গোছ গাছ করার করলি গা, রাত্রি দশটা কুড়িতে ট্রেন আছে, ওই ট্রেনটায় চলে যাবি।
স্টেশনটার নামটা যেন কি বললি রে?
ফলিয়া স্টেশন, ফলিয়া স্টেশনে নামবি বুঝলি তো। দি ওখানে নামবি, ওখান থেকে নেমে কুড়ালপাড়া চলে যাবি, কুড়ালপাড়া। ওখানে আমার বিধবা মাসি আছে বুঝলি তো। আমি সব যা বলার ফোনে বলে দেবো, তুই শুধু চলে যাবি তাহলেই হবে, ওরা যা করার করে দেবে।
ভালো করে বুঝিয়ে বলবি যেন আমাদের যেন মাঝ রাস্তায় যেন আমাদের কোনো অসুবিধা না হয়। হ্যাঁ ভাই
হ্যাঁ বে হ্যাঁ, কোনো চাপ নাই তোর। বে যা, দেরি করিস না ঠিক আছে, বাড়ি গিয়ে গোছ গাছ করলি গা সব।
বেশ ঠিক আছে, ফোনে যেন খোঁজ খবর লিখ যেন আমার।
অবশ্যই নেবো, কেন নয়। বে যা তখন যা।
আচ্ছা ঠিক আছে আমি চললাম।
হুম যা।
শালা জীবনটা আমার কুকুরের হোল হয়ে গেল। শালা ভাবছি এক আর হচ্ছে আর এক।
কেন হে, কি এমন ভাবছো আর কি এমন হয়েছে তোমার?
এ মাগি, তুই আর কি বুঝবি বল? তুই ঘরের ভিতরে ভালো মন্দ খেয়েছিস আর বাথরুমে খের হেঁটে যাচ্ছিস।
কি লাচুদা মিনসিকে আবার কেউ কথা বলে টি? ছি
ছি ভাতারি আমার ছি মারাইতে এসে। সামনে একটা ইলেকশন, সে হুঁশ কি তোর আছে? এখন এই পঞ্চায়েত ভোটে জিতবো কি হারবো সেই চিন্তায় আমার রাতে ঘুম হচ্ছে না। তুই মাগির আর কি, ভালো মন্দ খাও আর আমাকে দুবেলা পাইপ দাও, মাং মারানি আমার।
তোর পাইপ তো মইচি পড়ে গেছে রে কাটা কুকুর বেটা, তুই আবার কবে পাইপ ভালো করে দিতে পারছিস?
শোনো মাগি, চুপ শো, মাং মারানি হুড়কু ভাতারি।
দিন দিন কথা শিখছো নাকি তুমি?
আব্বা
হবে এত রাত পর্যন্ত কোথায় থাকিস কোথায় তো?
ডিম আর আমি চাউমিন আর এগরোল খেতে গেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল।
বুধ মারানির বেটাকে না আপ মেরে দেবো শালা বুঝতে বাচ্চাকে।
কেন আব্বা আমি কি করলাম?
শালা অত বড় ছেলে গান্ডে পিন্ডে যে গিয়েছিস বে তিন বেলা, আমাকে একটু সহযোগিতাও তো করতে পারিস।
আমার পাটি মাটি ভালো লাগে না আব্বা।
তা লাগবে কেন হে তোমার?
হ্যাঁ ফুটু, তুই ভাত খেয়ে সুগারে, ওর সাথে বকিস না। ও এখন সাপের পাঁচ পা দেখিছে, বুঝতে পারছিস না, সেই জন্য ও আল বিউটিছে।
নারকেল বেগম,
ভালো কথা বলছি তোর নষ্ট বেগম। হ্যাঁ ফুটু, তুই ভাত খেয়ে সুগারে যা।
যে মা
আর মেয়েটার কি খবর রে?
মেয়েটা তো আসতেই বলেছিল আব্বা তো জিদ ধরে যাবে না বলছি, তাহলে কি হবে?
এই আর কপালি চুদা, মেয়েটা দিয়ে আমাদের বাড়িতে কি গাড়ি ফাটছিবে? যাবে না মারাছিস?
ও ওইসব কথা বাদ দাও আব্বা, ও না হয় না হয়, তুমি সব যাও।
এ তুই সুগা, তুই সুগা যা, ভাত মা খেয়ে শুয়ে পড় যা, ওর সাথে বকিস না যা।
হ্যাঁ মা যাই। এবেলা মনে হচ্ছে ঘুমিয়ে গেছে আব্বা। এক কাজ করে মানি ব্যাগটা নিয়ে পালিয়ে আসি, দিয়ে তারপরে পালাবো।
এরকম ছেলে বুঝলা গিন্নি খুব ভাগ্য গুণে পাওয়া যায়।
হ্যাঁ তা তো বটেই, এত বড় লোক মানুষ, তার ছেলে বিয়ে দিচ্ছে বিনা দাবিতে, তাহলে তো ভালো তো বটেই।
জানো গিন্নি, দুনিয়াতে শুধু মানুষ হলেই হয় না, মানুষ হয়ে মানুষের উপকার করতে হয়। তুমি আমাকে দেখো কেন, আমি কি কম লোকের উপকার করেছি গো? প্রচুর মানুষের উপকার করেছি, তারই ফলস্বরূপ ভগবান নাইলে আমার ঘরে এত নামি দামি ব্যক্তির ছেলের বিয়ে হয় বলো?
ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলে আমাদের জানটা বাঁচে গো।
হম ঠিকই বলেছো গিন্নি। বাকি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছো তো?
হ্যাঁ ও সে সন্ধ্যেবেলাতেই শুয়ে পড়েছে।
কুত্তাকার কুত্তা একটা উটকো বাল, তাকে বলছি বিয়ে করবো, শালা খেতে পাবে না পিনতে পাবে না, ওই আবার করে ছি।
ও বুঝিস, ও করবে না গো।
উফ ভগবান, দু চোখে ঘুম দাও। আমি ঘুমাচ্ছি গো গিন্নি।
হুম হুম ঘুমাও, আমিও ঘুমাবো।
এতক্ষণ তো পাখি চলে আসার কথা, আসতে তো দেরি করছি কেন? ও কই দেখছি তো কাউকেই পেছি না। এই তো চলে এসে তো। কি ব্যাপার জান, পাখি আসতে তো লেট হইলো।
মার বাবা জেগেছিল।
ও আসার সময় কেউ দেখতে পাইনি তো জান?
না কেউ দেখতে পাইনি।
বেশ ঠিক আছে চলো পাখি। কি হইলো পাখি, কাঁদছো কেন জান তুমি? ফুটু কি বলো জান, কিন্তু না জান আমার কি হয়েছে বলো?
মা বাবা সবাইকে পর করে তোমার হাত ধরে বাড়ি থেকে অন্ধকার রাতে বেরিয়ে যাচ্ছি, কোনোদিনও কখনো তুমি আমায় কষ্ট দেবে না তো ওইটা?
ই আল্লাহ, কথা বললো না পাখি। তোমাকে যদি কষ্ট দিই তাহলে ভগবান আমাকে কষ্ট দেবে যে জান। তুমি আমার মনের খাঁচার ময়না পাখি, আমার হৃদয় রাজকন্যা, তোমাকে কখনো আমি কষ্ট দিতে পারি? তাইলে আমার মাথায় শুকনো মাছ কলাম করে পড়বে যে পাখি। সারা জীবন তুমি আমাকে ভালোবেসে যাবে তো? কোনোদিনও তুমি আমার হাত ছাড়বে না তো? ভুল করেও লয় পাখি, স্বপ্নেও যদি কোনোদিনও তুমি আমার হাত ছাড়ার চেষ্টা করো, ওই দুই হাতকে এক জায়গায় করে পাঁচ ইঞ্চি পেরেক মেরে রেখে দেবো পাখি, তবু তোমার হাত ছাড়বো না আমি।
সত্যি করে বলছো তো?
একবার লয় একশো বার সত্যি সত্যি সত্যি। চলো যান পাখি, আর দেরি করো না, একটু পরেই ট্রেন চলে আসবে। বেশ ঠিক আছে চলো। হ্যাঁ এসো যান।